নির্বাচন ছাড়া গণতন্ত্রে উত্তরণের আর কোনো বিকল্প নেই, বিকল্প নেই, বিকল্প নেই। আছে? আছে? আছে?
আমি বলবো আমাদের ছাত্র ভাইদের, আপনারা আবার প্রস্তুত নেন, আন্দোলনের জন্য প্রস্তুত নেন। যতক্ষণ পর্যন্ত না এই ফ্যাসিস্ট, এই এই তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের তারিখ ঘোষণা না করবে, যতক্ষণ এদেশে একটি অর্থবহ নির্বাচন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাব না। আমাদের এই চলমান ছাত্রদল আজ সারা বাংলাদেশে তথা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ ছাত্র সংগঠনে পরিণত হয়েছে। বন্ধুরা আমার, ছাত্র দলের ইতিহাস গৌরবের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস সংগ্রামের ইতিহাস। একটি কথাই বলবো, আন্দোলনের একটি ধাপ আমরা অর্জন করতে পেরেছি, কিন্তু আসল যে ধাপটি রয়ে গেছে সেটি হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। আর এই অংশটি যদি আমরা বিজয় লাভ করতে না পারি, আমাদের শত শহীদদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে, আমাদের শহীদদের আত্মার সাথে বেইমানি করা হবে, আমাদের লাখ লাখ নেতা কর্মীরা আজ পঙ্গুত্ব বরণ করে নিদারুণ নির্যাতন ভোগ করছে, তাদের সাথে বেইমানি করা হবে। সুতরাং আমি বলবো আমাদের ছাত্র ভাইদের, আপনারা আবার প্রস্তুত নেন, আন্দোলনের জন্য প্রস্তুত নেন। যতক্ষণ পর্যন্ত না এই ফ্যাসিস্ট, এই এই তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের তারিখ ঘোষণা না করবে, যতক্ষণ এদেশে একটি অর্থবহ নির্বাচন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাব না। বিজয় আমরা সুনিশ্চিত করে তবেই আমরা ঘরে ফিরে যাব, গণতন্ত্র কায়েম করে তবেই আমরা ঘরে ফিরে যাব, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে তবেই আমরা ঘরে ফিরে যাবো। বন্ধুরা আমার, আজকে হবে এটাই আমাদের শপথ ইনশাল্লাহ।
বাংলাদেশটাকে, স্বাধীনতাকে, যুদ্ধকে কিভাবে হৃদয় ধারণ করতে হয়, কিভাবে মনের ভিতরে নিয়ে যেতে হয়, সেই জিয়া রহমানের মুখ থেকে তাকিয়ে শোনার পরেই সিদ্ধান্ত নিলাম এই নেতার সঙ্গেই আমাদেরকে থাকতে হবে যদি বাংলাদেশকে রক্ষা করতে হয়। তারপরে কিন্তু বাংলাদেশ তৈরি হয়েছে। খুব অল্প একটা সময় তিনি বাংলাদেশকে আমূল পরিবর্তন করে দিয়েছিলেন। শেখ মুজিবের দুর্ভিক্ষ পীড়িত লক্ষ লক্ষ মানুষকে যিনি হত্যা করেছিলেন, যিনি সকল দলকে বাতিল করেছিলেন, যিনি রক্ষী বাহিনী করে তিরিশ না চল্লিশ হাজার মানুষকে হত্যা করেছিলেন, সেই বাংলাদেশটাকে, বদ্ধ বাংলাদেশটাকে, নিয়ন্ত্রিত বাংলাদেশটাকে, মুক্তিযুদ্ধের সে বাংলাদেশ, সেই বাংলাদেশকে শেখ মুজিব হত্যা করেছে। একমাত্র শক্তি জাতীয়তাবাদী ছাত্রদল। কোন এর কোনো বিকল্প নেই। বক্তৃতা আজকে করবো না বলেছিলাম, করবো না। আমি জানি এখানে যারা আছেন, বাইরে যারা আছেন, এটি শেষ না। সারা বাংলাদেশের ছাত্র দল এখন পাহারা দিতে হবে, সারা বাংলাদেশকে পাহারা দিতে হবে। কিছু ভণ্ড, কিছু প্রতারক, কিছু শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা খুসাখুসি করছে। নির্বাচন ছাড়া গণতন্ত্রে উত্তরণের আর কোনো বিকল্প নেই, বিকল্প নেই, বিকল্প নেই। আছে, আছে, আছে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।